এমন একটা দেশ চাই যে দেশেতে আইন আছে খারাপ।
সাগর পারে সাগর
কি আর বলবো ভাই, দুঃখের কথা। আপনারা একটু দেখেন তো, এটা কি ভাইরাল সুমাইয়া?
জানি না।
আমি জানতাম আপনারা তাকে চিনবেন না, কারণ সে আগে ছিল ছোট, এখন কিন্তু অনেক বড় হয়ে গেছে, তার জন্য কিন্তু তাকে আপনারা চিনতে পারছেন না। এটা হলো আপনাদের ভাইরাল সুমাইয়া। আপনি আর আমি কিন্তু কয়েক বছর আগে দেখেছি, সে কিন্তু একটা টোকাই ছিল রাস্তার,
আমার বন্ধু হয় টুকা।
আর সে যখন টোকাই থেকে ভাইরাল হয়ে গেল, তারপরে দেখুন তাকে।
ছি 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 ছি।
দেখো দেখো, তোমাকে তো সবাই সিসি করতেছে, আর আমি তোমাকে আরো সিঙ্গার বানাতে চাইছিলাম।
কি আশ্চর্য কথা!
একলা জীবন ভালো ছিল, দুঃখ ছিল না, তোরে ভালোবাসা শুধু পাইছি।
যাই হোক, সে কিন্তু সিঙ্গার হয়ে ভাইরাল হওয়ার পরে সে কিন্তু তার সবকিছু সবাইকে দেখে বেড়াচ্ছে, আর সেটা কিন্তু আমরা মেনে নিতে পারতেছি না।
मगर क्यों?
আর এমন ভাবে ব্যবসার কোনো কথাই নাই, কারণ সে তার কিন্তু অনেক চাপ পড়ে।
কি বলছিস তুই?
না না, আমি বললাম মানে তাকে অনেক শাসন করে।
চলো না বন্ধু কক্সবাজার।
তুমিও কি এত ছোট বয়সে কক্সবাজারে কট খেতে চাও নাকি?
খোলো। কে তুমি মুখটা না খুললে তো আমিও তোমাকে।
অবশেষে দেখুন, যেমন কথা তেমন কাজ, সে কিন্তু কট খেয়ে গেছে।
যেহেতু তোমাকে চিনি, তুমি মুখটা খোলো, দেখাও।
খুলে আর কি করবে, এটুকু বয়সে কিন্তু সে অনেক কিছু দেখিয়ে দিয়েছে সবাইকে।
চলো না বন্ধু কক্সবাজার।
আর এটা কিন্তু সে নিজে ইচ্ছে করে নাই, এটা কিন্তু করছে তার একটা বন্ধুর কথায়।
মন অনেক খুশি গো।
তোমার ভিডিও দেখে কিন্তু আমরা ঠিকই বুঝতে পারলাম যে তোমার একদিন না একদিন রিং বের হবে,
ইহা সত্য, ইহা সত্য, ইহা।
আর তখন তোমার কি হবে, সে তোমাকে সবল মেরে চলে যাবে। এখন তুমি বুঝতেছো না, সে তো তোমাকে সবল মারবে, তখন তুমি কি করবা? একটাই শুধু উপায় আছে, তুমি আবার বিয়ে করে তারপরে কাপড় ব্লক করবা, আর সেখানে সব ধরনের নষ্টামি করবা, এটাই তোমাদের কাজ।
বিয়ের আগে ছিলাম তো
যেরকম একটা সস্তা মুরগি পেলে কিন্তু সবাই ওটাকে নিয়ে টানাটানি করে, তেমনি তুমি একটা সস্তা মেয়ে, তোমাকে যে যেভাবে পায় সেভাবে ইউজ করে।
बड़ा हरामी हो बेटा।
এমন একটা দেশ চাই যে দেশেতে আইন আছে, খারাপ মানুষের ভাত নাই। এমন একটা দেশ চাই,
মানে সে কিন্তু বোরকা ভাবে খারাপ কম করেছে, তাদের কিন্তু কিচ্ছু যায় আসতেছে। যখন তাকে নিয়ে একটু রোস্ট করা হলো, তখন সে বলে এমন একটা দেশ, ভালো দেশ চাই।
একটা দেশ চাই যে দেশেতে আইন আছে, খারাপ মানুষের ভাত নাই। এমন একটা দেশ।
তোরা এই জিনিসটা খারাপ ভাবে বড় করছিস, তোরা এবার এই জিনিসটার বিচার চাস, তোদের বিচার আমি।
সুন্দর হয়েছে এটা, দুই তিনবার করতে হয় পাগল।
সোনা
আবার দাঁড়া দাঁড়াও, এখন দিয়ে।
দেখেন গাইস, এরা এই মেয়েটাকে এমন ভাবে তৈরি করতেছে, যদি দেশে যদি সানি লিওনের সাথে তুলনা করা হয়, তখনও কিন্তু এই মেয়েটা আগে ফার্স্ট হবে।
একলা জীবন ভালো ছিল, দুঃখ ছিল না, তোরে ভালোবাসা শুধু পাইছি।
শোনো না কেন তুমি কিছু দেখো নি বোন, কারণ তোমাকে এভাবে খেয়ে ছেড়ে দিবে তারা, তুমি কখনো টেরও পাবা না।
কেন কইছে ভাই, আপনি কি দেখেন না চোখ?
হ্যাঁ বোন, আমি সবই দেখি, কারণ অল্প কদিন আগে তুমি কিন্তু এতটুকুই ছিলে, আর এখন তুমি কি হয়েছে তুমি নিজেই দেখো একটু।
জীবন ভালো ছিল, দুঃখ ছিল।
বাই the way, আর তোমাকে কিন্তু সবকিছু বড় বড় করতে কিন্তু তোমাকে সাহায্য করছে তোমার বন্ধুরা।
দেখ রে মেলা তোর দুইটা আঁখি।
দেখেন ব্রাদার আর সিস্টার, এই মেয়েটা কিন্তু ছোট বলতে বলতে কিন্তু অনেক বড় হয়ে গেছে।
ঠিক বলেছো।
তার ভিডিওগুলো এখন দেখুন, তাকে কিন্তু টপাটপ করো তার কিচ্ছুই হবে না।
আল্লাহ নিচে জমিন, কথা সত্য।
তো গাইস আজকের জন্য এইটুকুই থাকলে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে যাও। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আমাদের। Tata, bye bye.